আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো দুই হাজার টাকা দিয়ে কি বর্তমান বাজারে শীতের market করা কি সম্ভব। তো চলেন শুরু করা যাক। সো ফাইনালি আমরা চলে আসছি ফতুল্লা বাজারে। ফতুল্লা বাজার থেকে কি দুই হাজার টাকা দিয়ে শীতের market হবে কিনা, তো আমাদের ভিডিওটা দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন। তো আমাদের পাশে একটা দোকান আসলে, ওই দোকানে আমরা ঢুকছিলাম। ঢুকে মানে একটা লেডিস জ্যাকেট, যেটা জিন্সের জ্যাকেট, ওটা আমরা দেখলাম। দেখার পর ম্যাডামের পছন্দ হইলো। ম্যাডামের পছন্দ হওয়ার পর ভাইয়ের কাছে দাম জিজ্ঞেস করলাম, ভাই এটা কত টাকা? তো ভাইয়া
এরপর আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা কত দেবো সেটা করে
বলতে পারবেন, অসুবিধা নেই।
এটা ডিজাইন ভাল লাগছে, আগে দেই গেল পরে কইেন। আঠারোশো পঞ্চাশ টাকা চাইছে নাকি? ফিক্স প্রাইস কত
বলতে পারবেন
আপনি বলেন?
ঠিক দামাদামি না, যদি নেন একদম দাদা এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা ফিক্স প্রাইস, মানে এটা ফিক্স আর নাই,
জি, যেটা ভালো লাগে এটা নিতে পারবেন, অসুবিধা নেই।
মানে এটাই এক হাজার টাকায় ফিক্সড একদম ঠিক আছে।
একদম একদম। পছন্দ হইলে হ, না হইলে বাদ।
এটার দাম চাইছে এক হাজার টাকা একদম ফিক্স, মানে কোনো দামাদামি নাই। তো আমরা আরো একটা দোকানে আসছি, মানে ওটা আমরা নেবো না, সেটার জন্য আমরা আর একটা দোকানে আসছিলাম।
না, এই দামে কথা বলেন, আপনি যদি নেন
যেটা না দেয় ওইটা দোকানদারের সবসময় ভালো থাকে, ঠিক আছে, যেটা দেয় ওইটা ভালো লাগবে না। তো ম্যাডাম বলতেছে যে আমার আগের ওই যেটা দেখছি যেটা এক হাজার টাকা চাইছে ওইটাই ভালো লাগছে, আমার এইগুলো ভালো লাগে না। তো চলেন কি করবো, আর যেহেতু ঠেকে গেছে ম্যাডামের ওইটাই এক হাজার টাকা দিয়ে কিনে। সো ফাইনালি আমরা পেয়ে গেলাম জুতার দোকান। এখন মানে আমাদের একটা জুতার দোকানে ঢুকি না, এটাই মানে ফার্স্ট। এখান থেকে যদি দেখি তাহলে দামাদাম কইরা জুতা এক জোড়া নেবো। এবং হ্যাঁ, দেখতে দেখতে ম্যাডামের এক জোড়া জুতা পছন্দ হয়ে গেছে এবং এই জুতা জোড়ার দাম কেমন চাইলে এবং কয় টাকা দিয়ে কিনলাম শোনেন এই দোকানদারের মুখ থেকে, এবং আমি কি দামাদামি করতে পারি কিনা। আপনি দেখেন এখন কোন দাম কত?
হ্যাঁ,
দামাদামি করুন, করা দাম, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ ভাই।
এক হাজার এক হাজার পঞ্চাশ ফিক্স একটা প্রাইস বলেন, তারপর আমি দাম বলবো।
না, আমি বলছি
মানে আপনার আপনি এক হাজার পঞ্চাশ, মানে ভাই বলছে ভাই এক হাজার, ভাই আটশো পঞ্চাশ, তিনশো টাকা দিই, কত দেবো? হ্যাঁ হ্যাঁ
এটা যদি নেন ভাই, এখন আমার কথা শুনে আপনি কি নেওয়ার ইচ্ছা আছে?
অবশ্যই নেবো, জুতা কিনবো
তাহলে যদি নেন তাহলে একদম পাঁচশো, দামাদামি নেই।
একদম পাঁচশো। আচ্ছা হোক, আমি একশো টাকা কম, চারশো টাকা দিই।
চারশো না পারবো না,
দেখেন
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা দেন যান।
আর কোনো কথা আর আর পঞ্চাশ টাকা
চারশো কইছে ভাই। আর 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 দাঁড়ান, এটা আমি সোলটা দেখবো, কারণ আমি আরেকবার জুতা নিয়ে দিয়েছি। এই ভাই সেম ভাই, সোল গুলো থাকবে না।
কোনটা?
এই যে
এটা যদি ছয় মাসের মধ্যে কিছু হয় নিয়ে এসে,
এই আমি আপনাদের দোকান না, ওই দুই পাশে একটা দোকান আছে না, ওখান থেকে নিয়েছিলাম।
আমি তো বললাম আমার আমার নিজস্ব কারখানা, সব সব আমার নিজের কারখানা, সব সিলের।
এটা থাকবো না কিন্তু।
যদি না আমার কথা শোনেন বাবা, আপনি তো ভিডিও করছেন, ভিডিওটা রাখেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভিডিও আমার বলে লেগে দিয়ে এটা আবার আপনাদের সমস্যা নাই কোনো, বুঝছেন?
আমি বলি ভিডিওটা রাখেন, আপনি ছয় মাসের মধ্যে যদি কিছু হয় নিয়ে আইসেন।
আমি কিন্তু এটা প্রচার করবো, ছয় মাসের গ্যারান্টি জুতো আপনাদের দোকানে কিন্তু আসলে অনেক।
অবশ্যই অবশ্যই আপনি ছয় মাসের মধ্যে কিছু হলে নিয়ে আইসেন।
এবং এক পর্যায়ে এই লোক ছয় মাসের গ্যারান্টি দিল চারশো পঞ্চাশ টাকার জুতা। এখন আপনারা কোন চারশো পঞ্চাশ টাকা এই জুতাটা নেওয়া কি ঠিক হবে? এখন আমি কি করবো, আমি চারশো পঞ্চাশ টাকায় নিয়ে নিলাম, যেহেতু লোকটা ছয় মাসের জুতায় গ্যারান্টি দিছে। আমি তো জানি যে জুতার গ্যারান্টি এইগুলা আর টেকে না। তো লোকটার গ্যারান্টির উপলক্ষে আমি নিয়ে এলাম চারশো পঞ্চাশ টাকায়। সো ফাইনালি আমাদের চারশো পঞ্চাশ টাকা না জুতার দাম এখন আমার।